এটারও প্রাইস থাকবে মাত্র কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন এর মধ্যে প্রাইস থাকবে। নেক্সট একটা থাকছে।
এগুলো এক সাইডে পকেট আছে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডিদার। এখান থেকে একদম অফার প্রাইসে কিছু গাউনের কালেকশন দেখিয়ে দিব। খুব সুন্দর সুন্দর প্রিন্ট ভাইদের এখানে চলে আসছে, সবগুলোই দেখিয়ে দিব, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই অলিভ কালারটি দিয়ে। এটা দেখো ফার্স্ট কাপড় থাকবে একদম অ্যালেক্সের মধ্যে, আর কোমরে কিন্তু খুব ঘন করে কুচি পাচ্ছ, যার কারণে কিন্তু নিচের দিকে হিউজ পরিমাণে ঘেরটা পাবে। যে এখানে কিন্তু হিউজ পরিমাণে ঘের দেওয়া রয়েছে। স্লিপটা দেখিয়ে দেবে, একদম পরি হাতার মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু ক্রপ প্লাস র্যাফেল পাচ্ছে, যেখানে খুব সুন্দর করে কিন্তু র্যাফেল থাকবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত থাকবে ভাইয়া?
54।
লং থাকবে 54। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট সেম ডিজাইনের মধ্যে তোমরা অনেকগুলো কালার প্রিন্ট পাবে। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে কত ভাইয়া?
690 টাকা।
প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। ওয়াও, এটা দেখো ফার্স্ট, প্রত্যেকটা কালারই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি সুন্দর। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস। তোমরা এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পাবে, ওইটা কিন্তু আরো কমে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে কলিজা মেরুন কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, আর এই অ্যালেক্সটা এত ভালো এবং সফটের মধ্যে থাকছে, খুবই নাইস। এগুলা কিন্তু পরতে তোমাদের খুবই কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। আর প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 54। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি রেড কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 690 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছ, কম টাকায় বিজনেস স্টার্ট করতে চাচ্ছ, তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। ওয়াও, এই প্রিন্টটা দেখো এত সুন্দর, মনে হচ্ছে একদম 3D স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ, একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। এই গাউনগুলো বাইরে যে কোনো শপে কিনতে গেলে কিন্তু 1000-1200 টাকা প্রাইস নেবে, বাট ভাইদের এখানে একদম অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছ এটা। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অরেঞ্জ কালারের মধ্যে।
আরেকটা ডিজাইন,
ওকে, এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে। এটা বুকের পশনে দেখো এত প্রিটি করে তোমরা টেকেন পাচ্ছ, খুবই নাইস। আর এখানে কিন্তু একটু বক্স আকারে কুচি থাকছে। এটা স্লিপটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা স্লিপটা তোমরা পরি হাতার মধ্যে পাচ্ছ, বাট এখানে কিন্তু প্লেন থাকছে, এখানে ক্রপটা নেই। ওকে, এটারও কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাইয়া?
54।
লংও থাকবে 54। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্লু কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়েও পরতে পারবে।
হ্যাঁ, সাইড পকেট আছে।
ওকে, এবার দুই সাইডে দুইটা পকেটও থাকছে এটার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট ওয়ান থাকছে, প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটার এক সাইডে।
এগুলো এক সাইডে পকেট আছে, এক সাইডে এগুলো। হ্যাঁ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর কিন্তু তোমরা এক সাইডে পকেট পাবে। এটারও বুকের পশনে সেম ভাবে টেকেন থাকছে। আর ব্যাক সাইডে কিন্তু একটা হিডেন জিপার পাচ্ছ, এই যে এখানে কিন্তু একটা হিডেন জিপার অ্যাড করা রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কলিজা মেরুন কালারের মধ্যে। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 থেকে 44 পরতে পারবে, আর লং থাকবে 54। নেক্সট একটা থাকছে। নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দিব। একটা থাকছে ইট কালারের মধ্যে, এটার ডিজাইনের আবার চেঞ্জ আছে। এই যে এখানে কিন্তু তোমরা স্লিপে এক কাপড় দিয়ে একটা ডিজাইন পাচ্ছ, সাথে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল অ্যাড করা রয়েছে, হাতা স্মোকি থাকবে। এটাও সেম কাপড়ের মধ্যে পাচ্ছ, অ্যালেক্সের মধ্যে থাকছে, প্রাইসও থাকবে সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে থাকবে। এই যে ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো, এখানে কিন্তু খুব সুন্দর করে মানে মাঝখান বরাবর একটা টেকান পাচ্ছ, সাথে কিন্তু বাটন অ্যাড করা রয়েছে, ম্যাচিং করে কিন্তু বাটন ওয়ার্ক পাচ্ছ। এটারও ব্যাক সাইডে জিপার থাকবে, নিচের সাইডে কিন্তু র্যাফেল থাকবে। এটারও কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, হাতায় ক্রপ পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাবে, প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছে। এটার উপরে খুব সুন্দর কুচি প্রিন্টের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।